লোক আছে ওই জায়গায় ভাই, আমার ভিডিও করতে হবে, লোক আছে, এত অস্থির হইেন না। সবাই দূর থেকে এই বেড়াইছে দিকেন বেড়ারে, বেড়া নিজেরটা নিজেই দেখতে আছে, খালি স্টার্টের সময় দিব, স্টার্ট করে দেয় দিব।
স্টার্ট দাও।
কি অবস্থা সাদ্দাম ভাই?
আরে ভাই আজকে বৃষ্টির দিনে গরম অফার চলবে ভাই প্রত্যেকটা বাইকে।
বৃষ্টির দিনে গরম অফার
বৃষ্টির দিনে গরম অফার, আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে।
ভাই, কত থেকে শুরু করবেন শুনি?
আজকে 20,000 টাকা বাইক শুরু করবো, শুধু 20,000 করে।
20,000, 20,000 তো
আজকে শুধু 20,000 করে। কত লাগবে আপনার? কত লাগবে? এই দেন একটা 20,000, এই যে ফ্রিডম বাইক একদম টিপ টপ কন্ডিশন, সিলভার কালারের, মাত্র 20,000 টাকায়, শুধু 20,000।
কটা? মাত্র 20,000, শুধু 20,000-এ।
আজকে কোনটা লাগবে কোন? এই যে ব্ল্যাক কালার ডবল ডিস্ক 20,000, এটা 20,000 আজকে ভাই অফার প্রাইস।
কত ভাই? কত? 20,000, এটাও 20,000। তা আমার ডিজিটাল নাম্বার, আয় সব বোনাস।
আবারও ডিজিটাল স্মার্ট কার্ড, শুধু 20,000। ভাই লালটা লাগবো? এটা 20,000 ভাই, 20,000 লোন ভাই।
কত? এটাও 20,000, এটা তো স্মার্ট কার্ড।
আবার জিগা 20,000, মানে একটা দুইটা তিনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 20,000 20,000 করে অনলি ধামাকা অফারে।
20,000, 20,000 করে।
ভাই আজকে যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। প্রচন্ড বৃষ্টির মাঝে কিন্তু আজকে ধামাকা চলতেছে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকের উপর। ঠান্ডার দিনে কি অফার? গরম অফার, বুঝতেই পারতেছেন। আজকে এই লাইভে আপনাদের সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। লাইভটা দ্রুত দ্রুত দুমসে শেয়ার চাই। 20,000 20,000 20,000। ভাই ভাই আজকে লোন ভাই টার্বো দেখেন, আজকে টার্বো দেখেন মাত্র শুধু 30,000 টাকায়।
কত? 30-এ।
ভাই আপনি নিবেন কোনটা, লালটা না ব্ল্যাকটা?
এটা কত ভাই?
ভাই এটা 30,000 30,000 30,000।
30,000। লালটা না কালোটা?
হ্যাঁ যা যেটা পছন্দ নিতে পারবেন আজকে অফার প্রাইসে।
ওরে ভাই, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবে, মাত্র 30।
ভাই এটা নিবেন? ভাই এটা নিবেন?
হলুদিয়া পাখি কত?
ভাই এটা 30,000 জানা 30,000 যান ভাই, দিলাম আজকে অফার প্রাইস, ওভার 30।
30-এ, 30-এ। ডিজিটাল নাম্বার, হলুদিয়া পাখি মাত্র 30,000।
হ্যাঁ হ্যাঁ 30,000 নাম্বার মাত্র 30,000 ভাই। ভাই দেখেন এক্সেল, এটা হচ্ছে 30,000 টাকা যান ভাই।
এক্সেল
এটা কিন্তু digital number plate, digital number plate.
এটা Digital number plate,
এইসব বাইক কিন্তু ভাই হেভি পাওয়ার, বুঝতে পারতেছেন। মরুভূমির বাইক একদম টিপটপ, বালুর মধ্যে প্যাকের মধ্যে যেন মন চান এনে চালাতে পারবেন। আজকে তো আমাদের শুধু 30,000 টাকায়, শুধু 30,000 টাকা ভাই।
মাত্র 30,000 টাকা এক্সেল,
আবার অফ ডাউন অফার প্রাইসে মাত্র শুধু 30,000 টাকায় ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 30,000।
নাইট্রা ভার্সন 1 ব্লু কালার মাত্র 40,000 টাকায়।
নাইট কত? 40, 35-এ, এটাও 35, এটাও 35, এটাও 35, 35, 35-এর মেলা।
আজকে অফার প্রাইস 35,000 টাকা। ভাই এটাও 35, ভাই ওইটাও 35, ওইটাও 35। আর আপনি কি কালার হবে বলেন? আপনার ব্লু কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যে কালার পছন্দ। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা, মানে এখানে যা বাইক আছে প্রত্যেকটা বাইক নাম্বার করা, বেশিরভাগ নাম্বার করা।
আচ্ছা নাম্বার,
আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন।
আচ্ছা যারা 38-এ।
দেখেন যারা দেখেন আজকে মাত্র অনলি 38,000 টাকায় অফার প্রাইস, শুধু 38।
আচ্ছা সিবিজেড কত ভাই?
এদিকে দেখেন সিবিজেড মাত্র 35,000 টাকায়, শুধু 35।
কত? 35-এ।
আরে ভাই এন্ট্রির মাথা লাগানো স্পোর্ট ম্যাগনেটটা দেখেন না ভাই, ডবল ডিক্সের বাইক অন টেস্ট অবস্থা আছে, শোরুম 5। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নাম্বার করলে করতে পারবেন। যদি আপনি
এটা আজকের অফার কত?
পাঁচ মালিক হবেন। আজকে দাম
35,000 টাকা এস পাওয়ার ম্যাকজেট এমটির মাথা লাগানো।
এমপি মাথা লাগানো।
এদিকে আরো অনেক ভরপুর কালেকশন আছে। হ্যাঁ, বড় মাথার গাড়িগুলো আপনাদেরকে দেখানো হবে।
যা যেখান থেকে শেয়ার করে দিবেন আপনার লক্ষ্য। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ লাইভে। দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন, দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন রান কোম্পানির বোল্ট, এটা কিন্তু 165 সিট, একদম টিপটপ কন্ডিশন, রেড কালারের। এটা হলো ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি। কোন জায়গার নাম্বার দেখি তো, ঢাকা মেট্রো ল 22 সিলের এই ব্যক্তি আজকে অফার প্রাইস থাকবে অনলি ধামাকা 75,000 টাকায়, শুধু 75-এ।
75-এ,
ব্লু কালার, এটাও আজকে উঠা নেই, উঠাইতে হবে, এটাও ডিজিটাল নাম্বার প্লেট। আজকে অফার প্রাইস থাকবে শুধু অনলি ধামাকা 85,000, আর 85,000 টাকা দিলাম আজকে 80-তে অফার ভাই, আজকে 80-তে ভাই যান।
80,000, 85, 80 দেন। আচ্ছা,
এইদিকে দেখেন রোড মাস্টার রেপিটো মাত্র 55,000 টাকায়, শুধু 55 ভাই।
55।
58 58 58,
তিন তিনটে রোড মাস্টার পেয়ে যাচ্ছেন 58, 58, 58 করে।
কোনটা নেবেন বলেন ভাই? ভাই
Digital number plate, smart card, double disc, CBS brake.
আজকে এই লাইভে আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, কোন জেলা থেকে লাইভটি দেখছেন একটু কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। আর যারা যারা ফ্রিতে মোবাইল যাচ্ছেন এখনই লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর, যদিও ভাগ্য থাকে তাহলে পেয়ে যেতে পারেন আজকে ফ্রি মোবাইল। 58,000 টাকা রোড মাস্টার রেপিটো, 58,000 টাকা রোড মাস্টার রেপিটো, আজকে এটাও 58,000 টাকায়। কোনটা নেবেন বলেন? একটা দুইটা তিনটা আজকে অফার প্রাইস, সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু। বাজাজ V15 দেখেন ব্ল্যাক কালার, আজকে দামাকা শুধু 62,000 টাকায়, শুধু অফার প্রাইস অনলি 62,000 টাকা।
62, 62 দেন, সাইডে দেন।
হ্যাঁ যারা আজকে 60 দিলাম অফার প্রাইস জান।
আচ্ছা,
এখানে আছে পালসার NS 75 75 জোড়া।
75 75 জোড়া এনএস পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে।
এখানে আছে পাগলা 4V double ডিস্কে মাত্র 1,05,000 টাকায়।
4B 1,05,000 টাকা ডবল ডিস্ক।
হ্যাঁ একদম পাগলা 4V, যারা যারা লাভার আছেন দ্রুত ল্যাব থেকে চলে আসতে পারেন। 1 লক্ষ টাকার নিচে শুধু 98,000 টাকায়।
98,
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। এদিকে দেখতে পাচ্ছেন এটাও আজকে 98,000 টাকায়, টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ, সুপার কন্ডিশন।
এটাও 98।
জিক্সার মডেল গুলো দেখেন আজকে অফার 85,000 টাকা।
শুধু 85,000 টাকায় জিক্সার মনোটন, digital plate number সবসময়।
হ্যাঁ Gixxer model আবার যারা আছেন দ্রুত লাইভে চলে আসতে পারেন।
ওরে FZ version 3 single ABS channel double ডিস্কের এই এফজেডটা পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
দেখেন
কত ভাই?
1,68,000 টাকায় একদম ফিক্সড এন্ড ফাইনাল রেট।
1,68,000,
এই দেখেন আজকে আমেরিকান পণ্য ইউএম একদম ইউনিক লুক, অনলি দাম কাছে 40,000 টাকায়।
40,000 টাকায়।
এটাও ডিজিটাল মার্কেট, নেপলেটটা দেখেন ঢাকা মেট্রো ল 25 সিরিয়াল। আজকে দেখবো সবগুলো বাইক অফার প্রাইসে। যারা যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত।
ওরে ভাই, এদিকে কি লিফান কেপিআর বড় মাথার গাড়িগুলা
এখানে হচ্ছে আপনার বড় মাথার বাইকের কালেকশন। যারা বড় মাথা বাইকের লাভার যারা আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। লিফান কেপিআর দেখেন 70 মাল আজকে 68,000 টাকা আজকে অফার প্রাইস ভাই 68-তে ভাই।
70-এর মাল 68,
এটা লাগবে সাদা বক মাত্র, এটা আজকে 68।
কত? এটাও 68,
আজকে অফার প্রাইস থাকবে ভার্সন 1 অরিজিনাল অরিজিনাল মাত্র 78,000 টাকায়, বাংলাদেশ রেকর্ড দামে, কোনো জায়গায় এরকম বাইক পাবেন না ভাই।
ভার্সন 1 অরিজিনাল মাত্র 78-এ। আরো কি আছে নাকি ভাই?
95-তে আজকে এসএফ দেবো ভাই, এই যে 95-তে এসএফ।
95-তে একটা কয়টা দিবেন?
আমি লাগবে কয়টা? ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, সাদা কালার আছে, কোনটা নেবেন কোন?
আর সর্বনাশ ব্ল্যাক, ব্লু, হোয়াইট কালার তিনটি এসএফ আছে সম্রাট বাইক গ্যালারিতে।
হ্যাঁ, যা যেটা পছন্দ। 95, 95, 95।
95, 95, 95।
পালসার দেখেন ব্ল্যাক কালার, মানে টাঙ্কি মে তাকালে আপনার চেহারা সহ দেখতে পারবেন, এত চকচক ঝকঝক করতেছে। অনলি ধামাকা শুধু 70,000 টাকায়, অফার প্রাইস 70,000 টাকায়।
দাম কত ভাই? 70-এ,
ইয়ামা ফেজার দেখেন মাত্র 65, 65।
65, 65।
যা যেটা পছন্দ নিতে পারবেন, লাল ডানা কালারটা যা যেটা পছন্দ নিতে পারবেন।
এদিকে আছে এসএফ নাকি ভাই?
এটা মোট করা আছে আর কি, SYM রে মোট করতে বুঝছেন।
ও মোট করা এসএফ মানে
আজকে ধামাকা শুধু 65,000 টাকায়।
65।
হ্যাঁ, এখানে আছে নাকি কেয়ার কার নাকি না লিফান না তো এটা
লিফান আর কি বেনেলি আর কে আর
আর কে আর, এই আর কে আর এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা শুধু 65,000 টাকায়।
65,
হ্যাঁ, লঞ্চিং জিপি মাত্র অনলি 58,000 টাকায়।
58, 55।
CRZ 55।
ভরপুর কালেকশন। আপনারা যারা এইসব গাড়িগুলো নিতে চাচ্ছেন তো অবশ্যই লোকেশনে চলে আসবেন। লোকেশন হলো নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার।
ভাই ভার্সন 2 মেলা জমে গেছে, নাইটের ভার্সন 2। আপনি নিবেন কোনটা বলেন?
কত ভাই?
আপনি নিবেন কোনটা? ব্ল্যাক কালার নেবেন না ব্লু কালার নেবেন না রেড কালার নেবেন?
কত এরা দিচ্ছেন ভাই? ভার্সনটা কত এরা দিচ্ছেন?
ভাই সবগুলো দেবো অফার প্রাইস, সবগুলো দেবো অফার প্রাইস। ভাই কোনটা নেবেন বলেন ভাই?
কত এরা?
ভাই আজকে 54,000 টাকায়, 54 ভাই, ডবল ডিস্ক কিন্তু ভাই, 53 আজকে ভাই দিলাম আজকে 52।
কত? 54, 53, 52। আচ্ছা
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিলাম আজকে।
পাঁচটা ভাই, 52, 52, 52, 52, 52 করে পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি নাইট রাইডার ভার্সন 2, তাও digital number plate, smart কার্ডের গাড়িগুলা।
নাইটের ভার্সন
ওরে ভাই, আরটিআর
অ্যাপাচি আরটিআর কম টাকায় মস্ত মস্ত বাজার মাত্র 30,000 টাকায়।
30,000, 30,000, আর সব বোনাস 35-এ, হলুদিয়া পাখি 40-এ,
আরটিআর 30,000। আরটিআর হলিদে পাখি ভাই, ভাই 40 অ্যাপাচি আরটিআর ভাই। কোনটা নেবেন কমেন্ট করুন ভাই, লাইকটা শেয়ার করে দিন। লাল লাগবে না ব্লু, হলুদটা লাগবে না, কোনটা লাগবে আপনার কম বাজেটে মস্ত বাজার কমেন্ট করুন। 55,000 টাকা আরটিআর, শুধু 55,000 টাকা।
55, শুধু 55, 65, এটাও 65,
ভাই সুপার কন্ডিশন, এটাও 65। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত লেপটে শেয়ার করে দিবেন। এই এটাও আজকে 65,000 টাকায়।
এটাও আজকে 65,
এটা মাত্র শুধু অনলি 60,000 টাকায়, শুধু 60,000 টাকা আজকে অফার প্রাইস।
অনলি 60,000-এ, শুধু 60,000-এ।
হ্যাঁ, এখানে পালসার বাজাজের অরিজিনাল পালসার আজকে থাকবে অনলি 72,000 টাকায়, অনলি 70 দাম দিলাম আজকে 70 ভাই, দিলাম আজকে 68।
72, 70, 68 করেন। আচ্ছা
ওকে, এদিকে দেখেন মাত্র 64,000 টাকা পালসার, আজকে 62 এলন ভাই, দিলাম সাইডে দিলাম আজকে।
64, 60-এ দিলেন, 60-এ
এটা নিবেন ব্ল্যাক কালার পালসার অনলি ধামাকা 70,000 টাকায়, অফার প্রাইস থাকবে অনলি ধামাকা 68,000 টাকায়, শুধু 68-তে।
কত? 70-এ, 68,
ভাই দেখেন পালসার একের পর এক কালেকশন, ব্ল্যাক কালার দেখেন অনলি ধামাকা থাকবে অনলি শুধু 75,000 টাকায় ভাই, 70 লোন ভাই, 68 লোন দিলাম আজকে 68 ভাই।
75, 70-এ, 68,
এদিকে দেখেন ভাই লাল কালার পালসার ভাই, ওরে ভাই মনের মতন পালসার রে ভাই, কোনটা আছে কোনটা নেবেন আপনি বলেন না কেন ভাই, মাত্র 65,000 টাকায় ভাই, 60 লোন ভাই, 68 লোন
65, 60-এ, 858, 58।
ভাই, 58 ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
আচ্ছা, কত?
এটা নিবেন ভাই, এটা নিবেন ভাই, দেখেন না ভাই একদম ভাই আজকে অফার প্রাইস থাকবে অনলি শুধু 60,000 টাকায় ভাই, 55 ভাই, লাল না কালারা দেড় আবার লাগে।
এটা কি 60 নাকি? 60,000, 55, লাল ডানা গেল না, আইসব বড়।
এটা নিবেন ভাই, ভাই এটা নিবেন ভাই মাত্র 48,000 টাকা ভাই, 45 মিয়া, 40-এ দিলাম, দিলাম আজকে 40-এ ভাই।
কত? 50, 45, 40-এ।
বাইকের মেলা হয়ে গেছে বাইরে ভাই, যাইতে পারতাছি না, বুঝতে পারতাছি না, অসংখ্য বাইকের কালেকশন।
আচ্ছা, আয়েন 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 আয়েন
আজকে লাইভটা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর।
ভাই, এটা R15টা কত বেচবেন ভাই?
আরে ভাই এটা কি দেখছেন নি ভাই, এটা কি দেখছেন নি ভাই, দেখছেন নি এটা কি মিয়া?
R15টা কত বেচবেন?
মোট করা যেটা ভার্সন 1
কি কোন FZS version 1?
আবার দিকে ভাই
ওই যে একটা গান আছে না ভাই, আমি পিছন থেকে দেখে তোমার প্রেমে পড়েছি,
ভালো গাড়িটা ভাই মোট করছে বুঝছেন। মাত্র ধামাকা থাকবে অনলি শুধু 55,000 টাকা অ্যাডভার্টাইজ
অনলি 55,000 টাকায়।
দিলাম আজকে অফার প্রাইস, অ্যাডভার্টাইজ ভার্সন 1 লাভার যারা আছেন ভাই।
হলুদিয়া পাখি কত?
অ্যাডভার্টাইজ যদি হয় ইয়ামাহা কোম্পানি ব্র্যান্ডের ব্যাগ মাত্র 47,000 টাকা, নিবেন না কেন বলেন?
হ্যাঁ অবশ্যই, শুধু 47, শুধু 57,
শুধু 47,000 টাকা। আর ভাই 1 লাখ টাকা শুধু 47, 57 তোলেন না যেটা একদম ওভার প্রাইস ভাই। কোনটা নেবেন কমেন্ট করুন, হলুদটা লাগবে না রেড কালারটা লাগবে? এদিকে দেখেন লিফান কেপি মাত্র 42,000 টাকায়, টিপটপ কন্ডিশন।
42,000 টাকা লিফান কেপি,
আজকে ধামাকা থাকবে প্রত্যেকটা বাইকে। 45-এর রোড মাস্টার ভাই, বেনেলি 20 মাত্র 55,000 টাকায় ভাই।
45-এ রোড মাস্টার, 55,
আরকেস গুলো দেখেন 38,000 টাকা আরকেস, অফার প্রাইস 38-এ।
38,
এটা নেবেন আজকে এটা 38, 38, 38, 38, 38।
এটাও 38, জোড়া 38 38 আর কেস পেয়ে যাচ্ছেন সম্রাট 125 আর 100।
125 সিসি আর আছে 100 সিসি, যা যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা এদিকে
এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা 125 সিসি মাত্র অনলি 35,000 টাকায় ভাই।
অনলি 35,
আজকে দুইটাই 35, 35, 35 জোড়া, 125, 125।
35 35। আচ্ছা হ্যাঁ,
হাং দেখেন ডবল ডিস্কের হাং 55,000 টাকায়, শুধু 55।
55,000 টাকা ডবল ডিস্ক, 48-এ এটাও ডবল ডিস্ক, 60-এ ডবল ডিস্ক,
আজকে 48 হাং, এটাও ডবল ডিস্ক, নাম্বার করা 60 আজকে হাং ডবল ডিস্ক। প্রত্যেকটা বাইক আজকে সুপার কন্ডিশন। সিবিজেড এক্সট্রিম দেখেন মাত্র 50,000 টাকায়, একদম ব্র্যান্ডের বাইক।
50,000 টাকায়,
দেখেন ইগনিটর বাইক আজকে 65,000 টাকায়, শুধু 65-তে ভাই।
65,
ভাই টিভিএস মেট্রো প্লাস দেখেন মাত্র 55,000 টাকায় ভাই, শুধু 55 ভাই।
55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস,
ভাই এটা নেবেন ভাই শুধু 70,000 টিভিএস স্ট্রাইকার ভাই, একদম সুপার কন্ডিশন।
70-এ।
যারা কম টাকায় ভালো বাইক চাচ্ছেন বা স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, আজকে এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। একদম প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন ইনশাল্লাহ।
তেল নাই, তেল নাই।
তেল নাই, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এই যে টিভিএস টাইগার বাইকটি আজকে থাকবে অফার প্রাইস মাত্র 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় ভাই। দেখেন না ভাই, একদম টিভিএস স্ট্রাইকার 125 সিসির বাইক, তাছাড়া ব্ল্যাক কালার, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আজকে থাকবে অফার প্রাইস প্রত্যেকটা বাইকে। তো আমাদের লাইভটা যা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন, ক্যান্টিন লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4 অক্ষর। আসেন বাইরের প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক নজরে দেখাই দিই।
এদিকে দেখেন ভাই, আজ কিন্তু জিক্সার আছে, তারপর হচ্ছে 4B এখানে আছে, আবার হাউজিং কে 4 এখানে আছে, পাচ্ছে RTR, মানে বাইরে প্লাস ভিতরে আজকে প্রচুর পরিমাণে কালেকশন। ওইদিকে দেখেন ভাই, ওইদিকে দেখেন, ওই যে কতগুলো বাইক এক সারিতে, কতগুলো বাইক দেখছেন, সবগুলো বাইক থাকবে অফার প্রাইস। লাইভটা শেয়ার করে দিবেন। ওইদিকে দেখেন আর এইদিকে দেখেন, মানে প্রচুর পরিমাণে কালেকশন আজকে এই লাইভে আছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। আজকে যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন দ্রুত, এখানে এখানে লাইভটি শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারে শেষে 4 4টি অক্ষর। লোকেশন কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে লাইভটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। আজকে রাতে কিন্তু ঠিক সময় 8টা বাজে আবার লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলে ইনশাআল্লাহ ওই লাইভে আছে ইনশাআল্লাহ সেই আজকে মোবাইল। তো আজকে লাইভটা বেশি লং করবো না, এই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।